মৃত হামিদা বেগম, উনি 72% জমি রেখে মারা যান। উনি রেখে যান দুই কন্যা, স্বামী এবং ভাই ও বোন। অর্থাৎ ভাই বোন যাই হোক না কেন, একাধিক হোক আর যাই হোক, ভাই বোন। এই ক্ষেত্রে এই 72% জমি তাদের মধ্যে বন্টন কিভাবে করতে হবে? তো এখানে সূত্র যে দেওয়া আছে কোরআন এবং হাদিসের আলোকে, কন্যা যদি একজন থাকে তাহলে সম্পূর্ণ সম্পত্তির অর্ধেক পাবে, কন্যা যদি একাধিক হয় তাহলে সম্পূর্ণ সম্পত্তি তিন ভাগের দুই ভাগ পাবে। যেহেতু এখানে একাধিক কন্যা, দুইজন কন্যা তিন ভাগের দুই ভাগ পাবে, অর্থাৎ এক কন্যা পাবে তিন ভাগের এক ভাগ, আর এক কন্যা পাবে তিন ভাগের এক ভাগ, আর এই মোট জমির স্বামী পাবে চার ভাগের এক ভাগ। এখন ভাই বোন তারা কত পাবে? এখানে দেখতেছেন 18 ভাগের এক ভাগ ভাই, 36 ভাগের এক ভাগ হলো বোন। তো আমরা এই 18 ভাগের এক ভাগ এবং 36 ভাগের এক ভাগ আমরা কিভাবে পাইলাম? এখন আমাকে প্রথমে যোগ করতে হবে, যাদের নির্দিষ্ট অংশ দেওয়া আছে সেই নির্দিষ্ট অংশগুলো আগে যোগ করতে হবে। তিনের এক যোগ তিনের এক যোগ চারের এক, এই তিনটি যোগ করার পরে আমার দাঁড়াবে 12 ভাগের 11 ভাগ। যখন 12 ভাগের 11 ভাগ হবে, এক ভাগ বাকি থাকবে। ওই এক ভাগ তার যে যদি বাপ থাকে বাপ পাবে, তখন ভাই বোন পাবে না। যদি দাদা থাকে তখন দাদা পাবে, বাপ যদি না থাকে। এই অনুরূপভাবে নিকটতম এখন তার বাপ নাই, দাদা নাই, তার ভাই বোন আছে, ওই ভাই বোন তার এই অবশিষ্ট অংশ পাবে। তো এই অবশিষ্ট অংশটা আমি কিভাবে বের করব। এখানে যেহেতু 12 ভাগের এক ভাগ বাকি আছে, এখন ধরি দুই ভাগ হলো, তিন ভাগের দুই ভাগ হলো ভাই, তিন ভাগের এক ভাগ হলো বোন, অর্থাৎ তিন ভাগের এক ভাগ হলো ভাই। তাহলে 12-র এক এ তিনের এক সমান সমান তিন বারো 36, 36-এর এক, এই 36-এর এক পাবে হলো বোন। আর নিচে দেখেন 12-র এক এর তিনের দুই, অর্থাৎ ছয়কে 12কে দুইটা কাটলে ছয়, তিন ছয় 18, আর উপরে হলো এক, অর্থাৎ 18-র এক ভাগ পাবে হলো ভাই। তো এখন আমি সম্পূর্ণ করে নিলাম। কন্যা তিনের এক অংশ, দ্বিতীয় কন্যা তিনের এক অংশ, স্বামী চারের এক অংশ, ভাই 18-র এক অংশ, বোন 36-এর এক অংশ। তো আসেন এইবার।
আমার একটা প্রশ্ন ভাই।
আচ্ছা, কি প্রশ্ন?
প্রশ্ন হচ্ছে, স্বামী চার ভাগের চারের এক অংশ পাইব কিভাবে?
আচ্ছা, এখানে হলো স্ত্রী দোয়ানা পায়, এটা তো আমরা সবাই জানি নাকি?
স্ত্রী দোয়ানা পায় অর্থাৎ আটের এক অংশ, আটের এক অংশ আর দোয়ানা একই জিনিস। কিন্তু স্বামী 4 আনা পাবে। এখানে এটা কোরআন হাদিসের আলোকে কোরআন এটা উল্লেখ করা আছে, যেমন স্ত্রী যদি 8 ভাগের এক ভাগ পায় সম্পূর্ণ সম্পত্তি হইতে, কিন্তু স্বামী পাবে 4 ভাগের এক ভাগ। আর এখানে যদি সন্তান না থাকতো, এই দুই কন্যা না থাকতো, তাহলে এই স্বামী পুরা সম্পত্তির অর্ধেক পাইতো,
পুরো সম্পত্তির অর্ধেক পেত। আচ্ছা,
অর্ধেক পাইতো। যাই হোক, এখন আমার সূত্র হলো মোট জমি এর হিস্যা, মোট জমি এর হিস্যা। এখন মোট জমি হলো 72 শতাংশ, এই দেখতেছেন মোট জমি 72 শতাংশ। এখন আমি কন্যা পাই 72 এর 3-এর 1, অর্থাৎ 3 24 72, অর্থাৎ 24 শতাংশ কন্যা, দ্বিতীয় কন্যা 24 শতাংশ। এখন স্বামী পায় 72 এর 4-এর 1, 4 18 72, 18 শতাংশ। ভাই পায় হলো 72 এর 18-র 1, তাহলে 4 18 72, 4 শতাংশ ভাই, 2 শতাংশ বোন, এই হলো 72 শতাংশ জমি। সার্ভেয়ার কুদ্দুস মন্ডল, 01685893630, এই আমার একটি নাম্বার। আর দ্বিতীয় নাম্বার 01716112402, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন যে ফারায়েজ সম্পর্কে, যে কোন অবস্থায় কে কতটুকু পাবে। আপনার ফারায়েজটা আমার কাছে যদি পাঠান, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যে 30, ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।